গাইস, আজকের ভিডিওতে আমরা দিব এই এক হাজার টাকা, কিন্তু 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 এই এক হাজার টাকা জেতার জন্য প্রথমে একটি চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে হবে। অংশগ্রহণ করে যে উইন হবে সে নিবে এই এক হাজার টাকা। এখানে দেখেন অনেকগুলো পার্টিসিপেন্ট রয়েছে, তারা সবাই চ্যালেঞ্জে অংশগ্রহণ করবে। আজকের চ্যালেঞ্জ হবে এই লুচি ঝালমুড়ি। আপনারা যারা এই ঝালমুড়ি খেয়েছেন তারাই জানেন এটা কতটা ঝাঁঝালো। এই ঝালমুড়ি যে সবার আগে খেয়ে শেষ করতে পারবে সেই জিতে নিতে পারবে এই এক হাজার টাকা। সেফটি পারপাসের জন্য আমরা রেখে দিয়েছি এক বদনা পানি।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का।
যার বেশি ঝাঁজ লাগবে সে চাইলে এই এক বদনা পানি খেতে পারে। চলেন এখন আমরা আমাদের চ্যালেঞ্জটাকে শুরু করে দেই। এখানে দেখেন আমরা সবার হাতে একটা করে মুড়ি দিয়ে দিয়েছি, আর আমাদের চ্যালেঞ্জের কিছু নিয়ম আছে সেটা ওদেরকে বুঝিয়ে দেই। শোনো, তোমাদের মধ্যে থেকে যে সব থেকে দ্রুত সময়ে এই মুড়িটাকে শেষ করতে পারবে সেই কিন্তু আজকের উইনার হবে। আর উইনারের জন্য রয়েছে এক হাজার টাকা, তোমরা তো সেটা জানো। কিন্তু এই মুড়ি কিন্তু কারো ফেলে দেওয়া যাবে না। আর তোমাদের মধ্যে যদি কারো বেশি ঝাঁজ লেগে যায়, পানি খেতে চাও, চাইলে ওই এক বদনা পানি তোমরা খেতে পারো। সো এটা তোমাদের ইচ্ছা। তো আমরা কি এখন চ্যালেঞ্জ শুরু করতে পারি?
হ্যাঁ, শুরু করো।
আমরা রেডি।
আমরা রেডি।
গাইস, আমি জানি না যে আসলে কি ঘটতে যাচ্ছে।
আপনি রেডি?
এই মুড়িটা কিন্তু অনেক ঝাঁঝালো, এটা আপনারা সবাই জানেন। আসেন দেখি ওদের থেকে শুনে দেখি ওদের কার কার ওপিনিয়ন কি, যে কে পারবে। আচ্ছা, তোমাদের কাছে কি মনে হয় যে তোমরা কে উইন হবে আজকে?
মনে হয় আমি উইন হবো। পঁচিশ গ্রাম মুড়ি তো কোনো ব্যাপারই না।
বিষয় না, ওরা খাতে থাক, আমি দেখতেছি।
তোমাদের সবার মাঝখান থেকে আমি এটা জিতবো।
আমার আগে শেষ হবে।
আমার শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলেন আমরা এখন শুরু করে দেই। তোমরা কি সবাই প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
হ্যাঁ ready, one two three.
হ্যাঁ,
না খাইতে ভালো লাগবে।
A few minutes later.
Guys, আপনারা একটু দেখাই, দেখেন লিওনের অবস্থা কি, ঝাঁঝে ওর চোখ দিয়ে পানি বের হয়ে গেছে দেখেন। আরে হামজা কই? ওর দেখেন ওর অবস্থা। সো আপনারা যারা এই ঝাঁঝালো মুড়িটা খেয়েছেন তারাই কিন্তু জানেন যে দ্রুত খেতে গেলে এটা কি পরিমাণে ঝাঁঝ লাগে, এটা ডিরেক্ট একদম মাথার উপরে হিট করে। সো ওদের থেকে একটু শুনি। আচ্ছা, তোমাদের কাছে এই মুড়ি খাওয়াটা কেমন লাগছে? মানে এই ঝাঁজ কেমন?
খুবই ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস। ঝাঁজ মানে কি বলবো, নাকটা
আমরা তো সব থেকে দেখতে পাচ্ছি যে লিওন আর হচ্ছে হামজার বেশি ঝাঁজ লাগছে, ওদের দুজনের থেকে শুনি। লিওন, এটা মানে কেমন ইয়া এক্সপ্রেশনটা কেমন?
বেশি খাওয়ার জন্য আমি মনে করেন বেশি করে মুখের ভিতরে লিচি আর জোরে জোরে চাবাইছি, যেই জোরে জোরে চাবাইছি মনে করেন তখনই ঝাঁজ লাগে।
কোন জায়গায় একদম লাগে,
একদম মাথা টাথা পুরা মাথা মনে হচ্ছে যে আমার ঢুলি পড়ে যাচ্ছে। আর যখনই
এবার একটু চলেন হামজা থেকে শুনি। হামজা, তোমার কাছে কেমন লাগছে?
আমি একবারে প্রথমবারে বেশি বেশি করে নিয়ে নিয়েছি, নাক দিয়ে ঝাঁজ বাইর হয়ে গেছে, আর মনে করেন আমার মাথা টাথা ঘুরে দিয়ে উঠেছে।
গাইস, আজকে উইনার হলো নাদিম। তো চলো নাদিমের থেকে শুনি, নাদিম তোমার কাছে কেমন লাগছে এটা?
মুড়িটা ভালোই ছিল, কিন্তু ভাই এক একটা যে ঝাঁজ দেয় মনে হয় যে মাথার সব রক টক খুলেও খুলে পড়তেছে, খুবই খারাপ ভাই এক কথা।
সো গাইস, চলেন আমরা এই এক হাজার টাকা নাদিমের হাতে তুলে দেই, যেহেতু ও উইনার ছিল। সো নাদিম, এই যে নাও তোমার এক হাজার টাকা।
হ্যাঁ গেলাম। ও
নাদিম, এক হাজার টাকা উপলক্ষে একটা একটা ড্যান্স হয়ে যাক তোমার, তোমার একটা ড্যান্স হয়ে যাক।
ফাইনালি আমি বললাম তো প্রথমেই। হ্যাঁ আমার দেন ভালো করে হ্যাঁ।
গাইস, I hope আমাদের এই চ্যালেঞ্জ ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আর এটা অনেক ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জিং ভিডিও ছিল। সো আপনারা চাইলে এই মুড়িটা খেয়ে ট্রাই করতে পারেন যে এটা কতটা ঝাঁঝালো। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।